ঢাকাই চলচ্চিত্রের আলোচিত অভিনেত্রী পরীমণি। এই অভিনেত্রীর সঙ্গে অবৈধ সম্পর্ক প্রমাণ হওয়ার কারণে চাকরি হারাতে বসেছেন অতিরিক্ত পুলিশ সুপার গোলাম সাকলায়েন। পরীমণির সঙ্গে সম্পর্কের সময় গোয়েন্দা গুলশান বিভাগের এডিসির দায়িত্বে ছিলেন তিনি। গোলাম সাকলায়েনকে চাকরি থেকে বাধ্যতামূলক অবসর প্রদানের সিদ্ধান্ত নিয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। বিষয়টি প্রকাশ্যে আসার পরই এ পুলিশ কর্মকর্তার বিরুদ্ধে গুরুতর অভিযোগ তুললেন আইনজীবী এবং মডেল অভিনেত্রী পিয়া জান্নাতুল। ২৫ জুন সাকলায়েনকে নিয়ে নিজের ফেসবুক অ্যাকাউন্টে একটি স্ট্যাটাস দিয়েছেন পিয়া। সেখানে তিনি লেখেন, এই সেই ব্যক্তি যিনি প্রতারণামূলকভাবে এবং জোরপূর্বক সিআরপিসির ১৬৪ ধারার অধীনে জবানবন্দির জন্য জোরপূর্বক আব্বার সম্মতি নেয়ার চেষ্টা করেছিলেন। তিনি আরও লেখেন, এসব বিষয়ে হস্তক্ষেপের জন্য তিনি আমার উপর ক্ষিপ্ত হন এবং আব্বাকে আর আমাকে চুপ থাকতে বলেন, অথচ তার জানা ছিল না আমি চুপ থাকার জন্য জন্মগ্রহণ করিনি। এই পুলিশ কর্মকর্তা সম্পর্কে পিয়া বলেন, আমার দেখা মতে সাকলায়েন লোকটি অত্যন্ত তীক্ষ্ণ, প্রতিভাবান এবং ধূর্ত, কিন্তু একটি ভুল তার সব কিছু তছনছ করে দিল। যদিও আমরা মানুষের অপকর্মের জন্য তাদের ক্ষমা করে দেই, কিন্তু প্রকৃতি এবং সর্বশক্তিমান সবসময় রয়েছেন সঠিক বিচার করার জন্য।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
২০০৭ সালে মিস বাংলাদেশ খেতাব অর্জন করেন পিয়া জান্নাতুল। এরপর ২০০৮ সালে কর্মজীবন শুরু করেন র্যাম্প মডেলিংয়ের মাধ্যমে। ২০১২ সালে চোরাবালি সিনেমা দিয়ে চলচ্চিত্রে অভিষেক হয় এই অভিনেত্রীর।